বেশ কয়েকজন প্রবীণ সিপিএম নেতার রাজ্য কমিটি থেকে বাদ পড়ার সম্ভাবনা। নতুন রাজ্য কমিটি নিয়ে আলোচনা। শেষ দিনের সম্মেলনে রাজ্য কমিটিতে তরুণ এবং মহিলাদের সংখ্যা বাড়তে পারে। আর কিছুক্ষণ পরেই ডানকুনিতে প্রকাশ্য সমাবেশ শুরু। আর কিছুক্ষণ পরেই ডানকুনিতে প্রকাশ্য সমাবেশ শুরু। নতুন রাজ্য কমিটি নিয়ে আলোচনা শেষ দিনের সম্মেলনে। সত্যসুন্দর ভট্টাচার্য রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে। সত্যসুন্দর, রাজ্য কমিটিতে তরুণ এবং বেশ কিছু নাম বাদ পড়ার এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে, কি জানা যাচ্ছে সব মিলিয়ে?
দেখো, CPIM এর সাতাশতম রাজ্য সম্মেলনের আজকে শেষ দিন এবং এই শেষ দিন সম্মেলনে ইতিমধ্যেই যে আলোচনা শুরু হয়েছে সেটা হলো নতুন রাজ্য কমিটি। ইতিমধ্যেই সেই প্যানেল নিয়ে, নতুন রাজ্য কমিটির প্যানেল নিয়ে আলোচনা হয়েছে। সেই প্যানেলে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে বেশ কিছু প্রবীণ নেতা তারা বাদ পড়তে চলেছেন বয়সজনিত কারণে। তার মধ্যে যেরকম উত্তরবঙ্গের দুই নেতা রয়েছেন, অশোক ভট্টাচার্য, জীবেশ সরকার, তার পাশাপাশি অমিয় পাত্র, তার নামও কিন্তু বাদ যেতে পারে এমনটা জানা যাচ্ছে। সুশান্ত ঘোষ, যাকে পশ্চিম মেদিনীপুরের ইতিমধ্যেই কিন্তু যে জেলা কমিটি, তার আগে তিনি জেলা সম্পাদক ছিলেন, সেই জায়গা থেকেও কিন্তু তিনি বাদ পড়েছেন, যদিও তিনি এখনো পর্যন্ত বিদায়ী রাজ্য কমিটিতে রয়েছেন। তবে নতুন রাজ্য কমিটিতে সুশান্ত ঘোষের থাকা নিয়ে সেটাও কিন্তু থাকবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এবং বেশ কিছু তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি তাদেরকে কিন্তু রাজ্য কমিটিতে নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা গিয়েছে এবং বিশেষ করে মহিলাদের অন্তর্ভুক্তির বিষয়। এবং এই নতুন রাজ্য কমিটি পেশ করা হবে আজকে এবং তারপরে কিন্তু আজকে এই সম্মেলনের শেষে প্রকাশ্য সমাবেশ ডানকুনির যে ফুটবল ময়দান সেইখানে। এবং আমরা যদি বক্তা তালিকা দেখি ফুটবল ময়দানে, সেখানেও কিন্তু তরুণদের আধিক্য রয়েছে। একদিকে যেরকম জনজাতি গোষ্ঠীর প্রতিনিধি হিসেবে দেবলীনা হেমব্রম তিনি বক্তব্য রাখবেন, তার পাশাপাশি মীনাক্ষী মুখোপাধ্যায়কে রাখা হয়েছে একেবারে বক্তার তালিকায়, প্রথমেই তারা বক্তব্য রাখবেন। এবং তারপরে রয়েছেন প্রকাশ কারাট, যিনি পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর হিসেবে রয়েছেন, এবং মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক হিসেবে বিদায়ী রাজ্য কমিটিতে ছিলেন, তিনি নতুন রাজ্য কমিটিতেই সম্পাদক হিসেবে থাকবেন এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। ফলে খুব বড়সড় একটা রদবদল হচ্ছে নতুন রাজ্য কমিটিতে, তেমনটা নয়। কিন্তু মূল লক্ষ্য হচ্ছে যে এবারই আমরা দেখেছি যে রাজ্য কমিটিতে কিন্তু একটি বিশেষ অধিবেশন হয়েছিল, একটি বিশেষ সেশন। সেই সেশনটিতে ছিল আগামীর কর্মসূচি এবং সেই আগামীর কর্মসূচিতে কি ছিল যে একেবারে পেশাদারি সংস্থার আদলেই কিন্তু সেখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেওয়া হয়েছিল এবং সেখানে গত পনেরো বছর ধরে যবে থেকে দল ক্ষমতায় নেই সেই জায়গা থেকে প্রত্যেকটি অঞ্চল ধরে ধরে সেখানে ভোটের শতাংশে কতটা পিছিয়ে রয়েছে CPIM সেই বিষয়ে কিন্তু পর্যালোচনা হয়েছে। এবং আগামী দিনে এই ভোট কেন্দ্রিক যে প্রচার, সেই প্রচারে কিন্তু অঞ্চল ভিত্তিক যে সমস্ত ইস্যুগুলো, সেই ইস্যুগুলোকে ধরেই কিন্তু প্রচার করা হবে। ফলে গোটা রাজ্য জুড়ে যে একই প্রচারের যে প্যারামিটার একই রকম থাকবে তা নয়, অঞ্চলভিত্তিক যে সমস্ত প্রচার হবে তাতে কিন্তু অঞ্চলের ইস্যুগুলোকে প্রাধান্য দেওয়া হবে। সরকার কোন কোন ক্ষেত্রে কাজ করেছে বা কোন কোন ক্ষেত্রে কাজ করেনি সেই যে গ্যাপ রয়েছে সেই ব্যর্থতার জায়গাগুলোকেই কিন্তু তুলে নিয়ে আসা হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। ফলে সব দিক থেকে দেখতে গেলে এর আগের পঞ্চায়েত নির্বাচন এবং পুরসভা নির্বাচনে দেখতে পাওয়া গেছে বেশ কিছু ক্ষেত্রে CPIM এর সাফল্য এলেও সেটা কিন্তু বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে সেটা কিন্তু সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। কেন দেখতে পাওয়া যাচ্ছে না সেটাও কিন্তু পর্যালোচনায় উঠে এসেছে। ফলে সব মিলিয়ে তরুণ প্রজন্মকে প্রাধান্য দেওয়া এবং রাজনৈতিক কৌশলগত লাইন, সেই লাইন কি থাকবে আগামী দিনে সেটাও কিন্তু আগামী দিনে মাদুরাইয়ে যে পার্টি কংগ্রেস হবে সেই পার্টি কংগ্রেস থেকে তা নির্ধারিত হবে। কিন্তু তার একটা নির্দিষ্ট রূপরেখা সেটা কিন্তু এই সাতাশতম রাজ্য সম্মেলনের যে বৈঠক হয়েছে, যে পর্যালোচনা হয়েছে সেখানেই কিন্তু সেই বিষয়ে চর্চা হয়েছে। এবং নতুন রাজ্য কমিটিতে যারা আসবেন তারা কিন্তু আগামী বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তারাই যে CPIM দলকে রাজ্যে সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দেবেন তা বলার অপেক্ষা রাখে না।
একদমই ধন্যবাদ জানাবো তোমাকে। সত্যসুন্দর ভট্টাচার্য ছিলেন আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে।